ওম শান্তি আজকের তারিখ হলো আঠেরোই জুন দু হাজার পঁচিশ প্রাত মুরলী ওম শান্তি বাপ দাদা মধুবন আজকের মুরলিতে বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা এই রুদ্র স্বয়ং রুদ্র ভগবান রচনা করেছেন এতে তোমরা নিজেদের সব কিছু সহা করো কেননা এখন ঘরে ফিরে যেতে হবে তো বাবা বলেছেন যে রুদ্র জ্ঞানযোগ স্বয়ং রুদ্র ভগবান রচনা করেছেন এতে তোমরা নিজেদের সব কিছু সহা করো কেননা এখন ঘরে ফিরে যেতে হবে প্রশ্ন সঙ্গম যুগে কোন ওয়ান্ডারফুল খেলা চলতে থাকে উত্তর ভগবানের দ্বারা রচিত এই যজ্ঞেই অসুরীরা বিঘ্ন ঘটায় ভগবানের দ্বারা রচিত এই যজ্ঞেই অসুরীরা বিঘ্ন ঘটায় সঙ্গম যুগে এই ওয়ান্ডারফুল খেলা চলতে থাকে এরকম যজ্ঞ সমগ্র কল্পে পুনরায় আর রচিত হয় না এটাই হলো স্বরাজ্য প্রাপ্ত করার জন্য রাজস্ব অশ্ব যোগ্য, এতেই বিঘ্ন আসে শান্তি তোমরা এখন কোথায় বসে আছো এটাকে স্কুল অথবা ইউনিভার্সিটিও বলতে পারো এটা হলো বিশ্ববিদ্যালয় যার অনেকগুলি ঈশ্বরীয় শাখাও আছে বাবা এসে সব থেকে বড় ইউনিভার্সিটি খুলেছেন শাস্ত্রতে রুদ্র জ্ঞানযোগ্যের নাম লেখা আছে এই সময় বাচ্চারা তোমরা জানো যে শিব বাবা এই পাঠশালা অথবা ইউনিভার্সিটি খুলেছেন উচ্চ থেকে উচ্চ বাবা এখন পড়াচ্ছেন এটা তো বাচ্চাদের বুদ্ধিতে স্মরণ রাখতে হবে যে ভগবান আমাদেরকে পড়াচ্ছেন তার এই যজ্ঞ রচিত হয়েছে এই যজ্ঞের নামও বিশ্ববিখ্যাত রাজস্ব অশ্বমেধ রুদ্র জ্ঞান যজ্ঞ রাজস্ব অর্থাৎ স্বরাজ্যের জন্য অশ্বমেধ এখানে যা কিছু দেখছো সেই সব কিছু কিছুকে তোমরা সহা করছো শরীরও সহা হয়ে যায় আত্মা তো সহা হতে পারে না সমস্ত শরীর সোহা হয়ে যাবে তখন সমস্ত আত্মারা বাড়ি ফিরে যায় এটাই হলো সঙ্গম যুগ সমস্ত আত্মারাই বাড়ি ফিরে যাবে আর এই শরীর এখানে শেষ হয়ে যাবে এই সব কিছুই হলো ড্রামা তোমরা এই বলছো তোমরা এই ড্রামার নিয়মে চলছো বাবা বলেছেন যে আমি রাজস্ব যোগ রাজস্ব যোগ্য রচনা করেছি এটাও ড্রামার প্ল্যান অনুসারে রচিত হয়েছে এরকম বলা যাবে না যে আমি যোগ্য রচনা করেছি ড্রামার প্ল্যান অনুসারে বাচ্চারা তোমাদেরকে পড়ানোর জন্য কল্পপূর্বের ন্যায় এই যোগ্য রচিত হয়েছে আমি রচনা করেছি এটাও সঠিক নয় ড্রামার প্ল্যান অনুসারে রচনা করা হয়েছে কল্পকল্পে রচনা করা হয় এই ড্রামা হল পূর্ব নির্দিষ্ট ড্রামার প্ল্যান অনুসারে একবারের জন্য এই যোগ্য রচনা করা হয় এটা কোনো নতুন কথা নয় এখন বুদ্ধিতে ধারণ হয়ে গেছে যে বরাবর পাঁচ হাজার বছর পূর্বেও সত্যযুগ ছিল এখন পুনরায় সেই চক্রের পুনরাবৃত্তি হচ্ছে পুনরায় নতুন দুনিয়া স্থাপন হচ্ছে তোমরা নতুন দুনিয়াতে স্বরাজ্য প্রাপ্ত করার জন্য এখন পড়াশোনা করছো পবিত্র অবশ্যই হতে হবে তো আমাদেরকে বাবা বলছেন এখন আমাদের পবিত্র অবশ্যই হতে হবে পবিত্র সে হতে পারবে যে ড্রামার প্ল্যান অনুসারে পূর্বকল্পেও পবিত্র হয়েছিল তার এখনই তৈরি হবে সাক্ষী হয়ে ড্রামাকে দেখতে হবে আবার পুনরায় পুরুষার্থ করতে হবে বাচ্চারা সবাইকে এই জ্ঞান মার্গের কথাও তোমাদের বলতে হবে মুখ্য কথাই হলো পবিত্রতা বাবাকে ডেকেছিলে এই কারণে যে বাবা এসো পবিত্র বানিয়ে আমাদেরকে এই চিচি নোংরা দুনিয়ার থেকে নিয়ে চলো এখন বাবা এসেছেন এই ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য বাচ্চাদেরকে তো অনেক সুন্দর সুন্দর জ্ঞানের পয়েন্ট দেওয়া হয় মুখ্য কথা পুনরায় বাবা বলেছেন যে মনমনা ভব পবিত্র হওয়ার জন্য বাবাকে স্মরণ করতে থাকো এটা ভুলে যেও না যে স্মরণে যত স্মরণে থাকবে ততই তোমাদের লাভ হবে তোমাদের দৈনন্দিন চাটও রাখতে হবে তো বাবা বলেছেন আমাদের প্রতিদিনের চাট আমরা বাবাকে কতবার আমরা মুরলি পরেছি কতক্ষণ বাবাকে স্মরণ করেছি হ্যাঁ তো এরকম বাবার যে চাট আছে সেটা আমাদের চারটাও রাখতে হবে না ভরতে হবে না হলে তো তোমরা অন্তিম সময়ে ফেল করে যাবে হ্যাঁ বাচ্চারা এখন বুঝে গেছে যে আমরাই সত্যপ্রধান ছিলাম নম্বরক্রমে পুরুষার্থ অনুসারে যে আত্মা শ্রেষ্ঠ হয় তাকে অনেক পুরুষার্থ করতে হয় স্মরণের যাত্রায় থাকতে হয় এটা তো বুঝে গেছো যে আর খুব অল্প সময় অবশিষ্ট আছে পুনরায় সুখের দিন আসবে বরাবর আমাদের অসীম সুখের দিন আসবে বাবা একবারের জন্য এই গল্পের সঙ্গম যুগে আসেন এই দুঃখধামকে সমাপ্ত করে নিজের সুখ নিয়ে যাওয়ার জন্য তো বলছে এখন সমাপ্ত করে নিজের সুখ ধামে নিয়ে যাওয়ার জন্য বাচ্চারা তোমরা জানো যে এখন আমরা ঈশ্বরীয় পরিবারের মধ্যে আছি তারপর আমরা দেবী পরিবারে যাব। এই সময়েরই গায়ন আছে যে এই সঙ্গময় হলো পুরুষোত্তম শ্রেষ্ঠ হওয়ার যুগ বাচ্চারা তোমরা জানো যে আমাদেরকে এখন অসীম জগতের বাবা পড়াচ্ছেন পরবর্তীকালে এই কথা সন্ন্যাসীরাও স্বীকার করবেন সেই সময় আসবে তাই না এখন তোমাদের প্রভাব ততটা বিকশিত হয়নি এখন রাজধানী স্থাপন হচ্ছে তাতে সময় রাজধানী স্থাপন হচ্ছে হাতে সময় আছে শেষের দিকে এই সন্ন্যাসী আদিরাও এসে জ্ঞান বুঝবে শেষের দিকে এসে কিন্তু জ্ঞানটাকে বুঝবে। বাবা যে সৃষ্টিচক্রের কিভাবে পুনরাবৃত্তি হচ্ছে এই জ্ঞান কারোর মধ্যে নেই এটাও বাচ্চারা জানে যে পবিত্রতার উপরই অনেক বিঘ্ন আসে তো যে পবিত্রতার উপরে কিন্তু অনেক বিঘ্ন আসে অবলা নারীদের উপর অত্যাচার হয় দ্রৌপদীও ডেকেছিল তাই না বাস্তবে তোমরাই হলে সব দ্রৌপদী সীতা পার্বতী স্মরণে থাকার কারণে অবলা পতির হ্যাঁ পতির স্মরণে থাকার কারণে অবলা পতিতারও বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করে তারা স্মরণের যাত্রায় তো থাকতেই পারে তাই না ভগবান এসে যজ্ঞ রচনা করেছেন এই যজ্ঞে অনেক বিঘ্ন আসে এখনও পর্যন্ত বিঘ্ন আসতেই থাকছে যেমন কন্যাদেরকে জোর করে বিবাহ দিয়ে দেয় আর যদি না মানে তাহলে তাদেরকে মারধর করে ঘর থেকে বের করে দেয় তো বলছেন যে কন্যাদের জোর করে বিবাহ দিয়ে দেয় আর যদি না মানে তাহলে তাদেরকে মারধর করে ঘর থেকে বের করে দেয় এই জন্য তারা আহ্বান করে আমাকে হে পাবন এসো তাই হ্যাঁ এসো তাই তার আসার অবশ্যই একটি রথ চাই তাই না যার দ্বারা তিনি এসে তোমাদেরকে পবিত্র বানাবেন গঙ্গার জলে স্নান করে কেউ পবিত্র হতে পারে না তো বাবা বলেছেন যে মানুষ ভাবে যে আমরা গঙ্গা জলে স্নান করলে আমরা পবিত্র হয়ে যাব বাস্তবে গঙ্গা জলে স্নান করলে তো শরীরকে ধোয়া যায় কিন্তু আত্মাকে তো গঙ্গা জলে স্নান করে ধোয়া যায় না তো আত্মাকে কোন গঙ্গা জলে স্নান করতে হবে জ্ঞানরূপী গঙ্গা পরমা হ্যাঁ মানে পরমাত্মা আবার শিব বাবার সত্য জ্ঞানের দ্বারা যোগের দ্বারা আমরা আত্মাকে পবিত্র বানাতে পারবো গঙ্গার জলে তাই বা বলছেন যে গঙ্গার জলে স্নান করে কেউ পবিত্র হতে পারে না বাবাই এসে তোমাদেরকে পবিত্র বানিয়ে পবিত্র দুনিয়ার মালিক তৈরি করেন তোমরা দেখছো যে এই প্রতি দুনিয়ার বিনার সামনে অপেক্ষা করছে কেনই না আমরা এখন বাবার হয়ে যাই সোহা হয়ে যাই সবাই জিজ্ঞাসা করে সোহা সোহা কীভাবে হবে পুরোনো সব কিছু ট্রান্সফার কীভাবে করবে বাবা বলেছেন বাচ্চারা তোমরা এই সাকার বাবাকে তো দেখছো তাই না ইনি নিজে করে হ্যাঁ নিজে করে তোমাদেরকে শেখাচ্ছেন যেরকম কর্ম আমরা করবো আমাদেরকে দেখে অন্যরা করবে শিব বাবা এনার দ্বারা কর্ম করাচ্ছেন তাই না নিজের সব কিছু এই যোগ্যতে সহা করে দিয়েছেন সোহা হওয়ার জন্য কোনো কষ্ট করতে হয় না ইনি না অনেক ধনী ছিলেন আর না গরিব ছিলেন হ্যাঁ তো বাবা ব্রহ্মার কথা বলছে না খুব ধনী না খুব গরিব সাধারণ ছিলেন যোগ্য রচনা করা হলে যজ্ঞের সেবাদারীদের জন্য খাদ্য পানীয় ইত্যাদি সমস্ত সামগ্রীও চায় তাই না এটা হলো ঈশ্বরীয় যোগ্য তো বাবা বলেছেন এটা হচ্ছে একটা ঈশ্বরীয় যোগ্য ঈশ্বর এসে জ্ঞান যজ্ঞের স্থাপনা করেছেন তোমাদেরকে পড়াচ্ছেন এই যজ্ঞের মহিমা অনেক প্রশংসনীয় ঈশ্বরীয় যজ্ঞের দ্বারাই তোমাদের শরীর নির্বাহ হয় যে নিজেকে সমর্পিত মনে করে বলে আমি হলাম নিমিত্ত এই সব কিছু হলো ঈশ্বরের আমি সে বাবার যজ্ঞ থেকে ভোজন করছি এটাই হল বোঝার বিষয় তাই না এখানে তো এমন নয় যে সবাইকে এসে বসে যেতে হবে এনাকে বাবাকে উদাহরণ হ্যাঁ ব্রহ্মা বাবাকে উদাহরণ হিসেবে তো দেখেছ কিভাবে সব কিছুকে সহা করেছেন বাবা বলেছেন যে যেরকম কর্ম এখানে ইনি ব্রহ্মা বাবা করেন এনাকে দেখে অন্যরাও এসেছে অনেকেই সোহা হয়েছে যে যে সোহা হয়েছে তারা নিজেদের নিজেদেরকে অবিনাশে উত্তরাধিকার প্রাপ্ত করেছে বুদ্ধির দ্বারাও বোঝা যায় যে আত্মা তো চলে যাবে বাকি শরীর আদি কিছু এখানেই বিনাশ হয়ে যাবে এটা হলো অসীম জগতের যোগ্য এখানে সবাই সোহা হবে বাচ্চারা কি বোঝানো হয় যে কীভাবে বুদ্ধির দ্বারা সোহা হয়ে হ্যাঁ মোহমুক্ত হতে হয় এটাও জানো যে এইসব সামগ্রী জলেপুরে ছাই হয়ে যাবে কত বড় এই যজ্ঞ সেখানে সত্য যুগে তো আর কোনো করা হবে না না কোনো উপদ্রব হবে এইসব এখানকার যে ভক্তিমার্গের অনেক যজ্ঞ হয় সেই সব শেষ হয়ে যাবে জ্ঞানের সাগর হলেন এক ভগবান তিনি হলেন মনুষ্য সৃষ্টির বিচরূপ সত্য এবং চৈতন্য স্বরূপ শরীর তো হল জড় পদার্থ আত্মাই হলো চৈতন্য তিনি হলেন জ্ঞানের সাগর বাচ্চারা তোমাদেরকে এখন জ্ঞানের সাগর বসে পড়াচ্ছেন তারা তো কেবল গান করতে থাকে আর তোমাদেরকে বাবা সমস্ত জ্ঞান শোনাচ্ছেন জ্ঞান তো বেশি কিছু নয় বিশ্বেরই চক্রের কীভাবে পুনরাবৃত্তি হয় এটাই কেবল বোঝাতে হবে এখানে বাবা স্বয়ং তোমাদেরকে পড়াচ্ছেন তিনি বলে নয় যে আমি সাধারণ শরীরে প্রবেশ করি ভাগীরথ বিশেষভাবে খ্যাত অবশ্যই মানুষই হবেন যার মধ্যে স্বয়ং বাবা এসেছেন তার তো একটাই নাম চলে আসছে শিব আর অন্য সকলের নাম পরিবর্তন হতে থাকে এনার শিব বাবার নাম পরিবর্তন হয়নি তবে ভক্তিতে অনেক নাম রেখে দিয়েছে এখানে তো হলে এখানে তো শিব বাবা শিববাবা শিববাবাকে কল্যাণকারী বলা হয়ে থাকে ভগবান এসে নতুন দুনিয়া স্বর্গ স্থাপন করেন তাই তিনি হলেন কল্যাণকারী তাই না তোমরা এখন জেনে গেছো যে ভারতেই স্বর্গ ছিল এখন নরক হয়ে গেছে পুনরায় স্বর্গ অবশ্যই হবে এই যুগকে বলা হয় পুরুষোত্তম সঙ্গম যুগ যখন বাবা নৌকার মাঝি হয়ে তোমাদেরকে এই পার থেকে ওই পারে নিয়ে যান এটাই হলো পুরনো দুঃখের দুনিয়া পুনরায় অবশ্যই নতুন দুনিয়া হবে ড্রামা অনুসারে যার জন্য তোমরা এখন পুরুষার্থ করছ বাবার স্মরণে বারে বারে ভুলে যাও এর মধ্যেই পরিশ্রম আছে বাকি তোমাদের দ্বারা যা কিছু বিকর্ম হয়েছে তার শাস্তি স্বরূপ কর্মভোগ রূপে তোমাদেরকে ভুগতেই হবে কর্মভোগ অন্ত পর্যন্ত ভুগতেই হবে সেখানে ক্ষমা হবে না এরকম নয় যে বাবা ক্ষমা করো ক্ষমা ইত্যাদি কিছুই হবে না ড্রামা অনুসারে সব কিছু হতে থাকবে এখানে ক্ষমা আদির কোনো কথাই নেই হিসেব নিকেশ সমাপ্ত করতেই হবে তমপ্রধান থেকে শতপ্রধান হতেই হবে তার জন্য এখন শ্রীমত প্রাপ্ত হচ্ছে শ্রী শ্রী শিব বাবা শ্রীমতের দ্বারা তোমরা শ্রী তৈরি হচ্ছ উচ্চ থেকে উচ্চ বাবা তোমাদেরকে উচ্চ বানাচ্ছেন তোমরা এখন তৈরি হচ্ছ এখনই তোমাদের স্মরণে এসেছে যে বাবা কল্পে কল্পে এসে আমাদেরকে পড়ান অর্ধেক কল্প ধরে তার প্রালব্ধ প্রাপ্ত হয় সৃষ্টিচক্রের কিভাবে পুনরাবৃত্তি হয় এই জ্ঞানের দরকার থাকে না কল্পে কল্পে একবারের জন্য এসে বাবা বলে দেন যে এই সৃষ্টি চক্রের কিভাবে পুনরাবৃত্তি হয় তোমাদের কাজই হলো পড়া আর পবিত্র হওয়া স্মরণে যাত্রায় থাকতে হবে বাবার হয়ে আর পবিত্র যদি না হও তবে একশত বোন শাস্তি ভোগ করতে হবে নামই বদনাম হয়ে যাবে বলাই হয় যে সদ্গুরুর নিন্দক কোনো পথ প্রাপ্ত করতে পারবে না সাধারণ মানুষেরা এটা জানেই না যে ইনিকে বাবাই বলেন সৎ শিক্ষক তাই না তিনি তোমাদেরকে এখন পড়াচ্ছেন তিনি আবার তোমাদের সদ্গুরু যেরকম বাবা হলেন জ্ঞানের সাগর তোমরাও জ্ঞানের সাগর হলে তাই না বাবা তো তোমাদেরকে সমস্ত জ্ঞান দিয়ে দিয়েছেন যে আত্মা কল্প পূর্বে যতটা জ্ঞান ধারণ করেছিল ততটাই ধারণ করবে পুরুষার্থ করতে হবে কর্ম ছাড়া কেউ থাকতে পারবে না অনেকে হটযোগ আদি করতে থাকে সেসব হলো কর্ম তাই না সেটা হলো এক ধরনের ব্যবসা জীবিকা পালনের জন্য নাম হয় অনেক টাকাও প্রাপ্ত হয় তারা আবার জলের উপর দিয়ে আগুনের উপর দিয়ে হেঁটে যেতেও পারে কেবল কেবলমাত্র উঠতে পারে না ওড়ার জন্য তো পেট্রোল আদি চায় তাই না কিন্তু এর দ্বারা তো কিছু লাভ হয় না তো এর দ্বারা কিছুই লাভ হয় না পবিত্র তো হতে পারে না বিজ্ঞানীদের মধ্যেও প্রতিযোগিতা হয় তাদের হলো বিজ্ঞানের প্রতিযোগিতা আর তোমাদের হল সাইলেন্সের সবাই শান্তি প্রার্থনা করে বাবা বলেন যে শান্তি তো হল তোমাদের স্বধর্ম তো দুনিয়ার মানুষ কিন্তু সবাই এখন শান্তি চায় আর বাবা বলেছেন যে শান্তি তো হলো আমাদের স্বধর্ম আচ্ছা তো বলছেন যে শান্তি তো হলো তোমাদের স্বধর্ম নিজেকে আত্মা মনে করো নিজেদের ঘরে ফিরে যেতে হবে শান্তিধামে এটা হলো দুঃখধাম আমরা শান্তিধাম থেকে পুনরায় সুখ ধামে আসবো এই দুঃখ এখন বিনাশ হয়ে যাবে এটাই খুব ভালোভাবে ধারণ করে অন্যদেরকেও ধারণ করাতে হবে আর অল্প কয়েকদিন অবশিষ্ট আছে লৌকিকই তো তারা পড়াশোনা করে পুনরায় শরীর নির্বাহ করার জন্য অনেক পরিশ্রম করে ভাগ্যবান বাচ্চারাই শীঘ্র নির্ণয় করতে পারে যে আমাকে কোনো পড়া কোন পড়া পড়তে হবে ওই লৌকিক পড়াশোনা থেকে কি প্রাপ্ত হয় আর এই অলৌকিক পড়াশোনা থেকে কুশজন্মের প্রালব্ধ তৈরি হয় তাই এই চিন্তা করতে হবে যে আমাকে কোন পড়াশোনা করতে হবে যে আত্মার অসীম জগতের বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করার ইচ্ছে থাকবে সে এই অসীম জগতের পড়াশোনা করতে শুরু করে দেবে কিন্তু ড্রামার প্ল্যান অনুসারে কারো ভাগ্যতে না থাকলে তো সে ওই লৌকিক দুনিয়ার পড়াশোনাতে আটকে থাকবে হুম তো বাবা বলেছেন যে সে এই অসীম জগতের পড়াশোনা করতে শুরু করে দিবে কিন্তু ড্রামার প্ল্যান অনুসারে কারো ভাগ্যতে না থাকলে সে তো ওই লৌকিক দুনিয়ার পড়াশোনাতে আটকে থাকবে এখানকারে পড়া তো পড়বেই না বলে যে ও বলে যে সময় পায় না বাবা জিজ্ঞাসা করেন কোন জ্ঞান সব থেকে ভালো ওখান থেকে কি প্রাপ্ত হবে আর এখান থেকে কি প্রাপ্ত হবে তারা বলে যে বাবা লৌকিক পড়াশোনা করে বিশেষ কিছু প্রাপ্ত হয় না অল্প একটু পরে টাকা উপার্জন করব। এখানে তো ভগবান পড়াচ্ছেন তোমাদেরকে পড়াশোনা করে তো রাজপথ প্রাপ্ত করতে হবে তাই বিশেষ মনোযোগ কোনো বিষয়ের উপর দিতে হবে হ্যাঁ তাই বলছে তাই বিশেষ মনোযোগ আমাদের কোন বিষয়ের উপর দিতে হবে কেউ কেউ তো বলে বাবা সেখানকার কোর্স সম্পন্ন করে তারপর আসবো হুম লৌকিক ধুনের পড়াশোনা করে তারপর আসবো বাবা বুঝে যান যে এর ভাগ্যে নেই তো বাবা বুঝে যান যে এর ভাগ্যে নেই ভবিষ্যতে কী হতে চলেছে হ্যাঁ সেটা আর কিছুদিন পরেই দেখতে পাবে তারা বোঝে যে শরীরের উপর কোনো ভরসা নেই তাই অবিনাশী উপার্জন করতে লেগে যেতে হবে যার ভাগ্যে আছে সে নিজের ভাগ্য তৈরি করবে সম্পূর্ণ মনোযোগ সহকারে পড়বে আমি তো বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করেই ছাড়ব অসীম জগতের বাবা আমাদেরকে রাজত্ব দিয়ে এসেছেন তাই কেনই না এই এক অন্তিম জন্মে আমরা পবিত্র হব না এ এত অনেক বাচ্চারা পবিত্র থাকে তারা মিথ্যা বলে কি সবাই পুরুষার্থ করছে পড়াশোনা করছে তবুও বিশ্বাস করে না অসীম জগতের বাবা আসেনই তখন যখন পুরনো দুনিয়াকে নতুন বানানোর সময় হয় পুরনো দুনিয়ার বিনাস্ত সামনে দাঁড়িয়ে আছে এটা একদম পরিষ্কার সময় একদম সঠিকভাবে এগোচ্ছে এখন অনেক ধর্ম আছে সত্যযুগে হলো এক ধর্ম এটাও তোমাদের বুদ্ধিতে আছে তোমাদের মধ্যে অনেকেই আছে যারা নিশ্চয়কে পাকাপাকিভাবে ধারণ করেছে আরে নিশ্চয় করার জন্য সময় লাগে কি শরীরের উপরে কোনো ভরসা নেই তাই অল্প একটু এই সুযোগ হাতছাড়া করা উচিত নয় কারোর ভাগ্যে না থাকলে তো তাদের বুদ্ধিতে কিছুই ধারণা হবে না হ্যাঁ যে কারোর ভাগ্যে না থাকলে তো তাদের বুদ্ধিতে কিছুই ধারণা হবে না আচ্ছা মিষ্টি মিষ্টি হারানি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আর সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপদাদাকে স্নেহ সুমন আর নমস্কার ধারণার জন্য মুখ্য সার এক নম্বর সততার সাথে উপার্জন করে একুশ জন্মের জন্য নিজের ভাগ্য বানাতে হবে সততার সাথে উপার্জন করে একুশ জন্মের জন্য নিজের ভাগ্য বানাতে হবে শরীরের উপর কোন ভরসা নেই শরীরের উপর কোনো ভরসা নেই এই জন্য এই সুযোগ বিন্দুমাত্র হাত ছাড়া করো না বলছে এই জন্য এই সুযোগ বিন্দুমাত্র হাত ছাড়া করো না দুই মোহমুক্ত হয়ে নিজের সবকিছু এই রুদ্রযোগকে সহা করতে হবে মোহ হয়ে নিজের সব কিছু এই রুদ্রযোগকে সহা করতে হবে নিজেকে বাবার কাছে অর্পণ করে নিমিত্ত হয়ে সব কিছু দেখাশোনা করতে হবে নিজেকে বাবার কাছে অর্পণ করে নিমিত্ত হয়ে সব কিছু দেখাশোনা করতে হবে সাকার বাবাকে ফলো করতে হবে মানে ব্রহ্মা বাবাকে ফলো করতে হবে পর্দা ঈশ্বরীয় নেশায় থেকে পুরনো দুনিয়াকে ভুলে গিয়ে সর্বপ্রাপ্তি সম্পন্ন ভব তো বাবা বলেছেন যে আমাদের এখন ঈশ্বরীয় নেশায় থেকে পুরনো দুনিয়াকে ভুলে গিয়ে সর্বপ্রাপ্তি সম্পন্ন ভব তো যত আমরা পুরনো দুনিয়াকে ভুলতে পারবো তত আমাদের বুদ্ধি বাবার সাথে লাগবে আর বাবার সাথে মানে আমরা সর্বপ্রাপ্তিতে সম্পন্ন হয়ে যাব তার জন্য আমাদের বাবা বলেছেন যে আমাদেরকে এখন ঈশ্বরীয় নেশায় থাকতে হবে যেরকম ওই পড়া ওই নেশা সব কিছু ভুলিয়ে দেয় যেরকম ওই নেশা বাবার জন্য যে সব কিছু ভুলিয়ে দেয় এরকম এই ঈশ্বরীয় নেশা দুঃখের দুনিয়াকে সহজে ভুলিয়ে দেয় এরকম ওই যে লৌকিক দুনিয়া যে মানুষ যখন ড্রিঙ্ক করে নেশা করে তখন সেই সময় কিন্তু তারা সব কিছু ভুলে যায় দুঃখ কষ্ট সব তারা কিন্তু ভুলে যায় কিছু সময়ের জন্য তো এরকমই যে আমাদের যে ঈশ্বরীয় নেশা দুঃখের দুনিয়াকে সহজে ভুলিয়ে দেয় তখন যদি ঈশ্বরীয় নেশায় আমরা সবসময় থাকি তাহলে কিন্তু এই দুঃখের দুনিয়াকে আমরা খুব সহজে ভুলতে পারবো ওই নেশা তো অনেক ক্ষতিকারক তো বাবা বলেছেন ওই নেশা কি করে যে নেশা করে ওটা হচ্ছে অনেক ক্ষতিকারক অধিক পান করার কারণে জীবন শেষ হয়ে যায় কিন্তু এই নেশা অবিনাশী বানিয়ে দেয় হুম বাবা বলছে কিন্তু এই নেশা অবিনাশী বানিয়ে দেয় যারা সদা ঈশ্বরের নেশাতে মত্ত থাকে তারা সর্বপ্রাপ্তি সম্পন্ন হয়ে যায় যারা ঈশ্বর নেশায় থাকবে তারা কিন্তু সর্বপ্রাপ্তিতে সম্পন্ন হয়ে যাবে এক বাবা দ্বিতীয় কেউ নেই এই স্মৃতি নেশা চড়িয়ে দেয় তো সবসময় কেউ নয় এই স্মৃতির দ্বারা সমর্থ এসে যায় স্লোগান একে অপরকে কপি করার পরিবর্তে বাবাকে কপি করো একে অপরকে কপি করার পরিবর্তে বাবাকে কপি করো অব্যক্ত ই স্থিতিতে থাকার অভ্যাস করো অন্তর্মুখী হোক আত্মিক স্থিতিতে থাকার অভ্যাস করো অন্তর্মুখী হও যারা অন্তর্মুখী থাকে তারাই প্রত্যেক রত্নের গভীরে যেতে পারে যারা অন্তর্মুখী থাকে তারাই প্রত্যেক রত্নের গভীরে যেতে পারে জ্ঞানের প্রত্যেক পয়েন্টে রহস্য কী আর কোন সময় কোন বিধির দ্বারা তাকে কার্যে বা সেবাতে লাগাতে হবে এভাবে তার উপর মনন চিন্তন করে সে রহস্যের রসে চলে যাও তাহলে নেশার অনুভূতি করতে পারবে তাহলে বা বলছেন যে নেশার অনুভূতি করতে পারবে আচ্ছা ওম শান্তি ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মূল্যের জন্য